আলহামদুলিল্লাহ, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ, এই বাংলাদেশের অনিন্দ্য সুন্দর একটি রূপ, একটি বিশাল সৌন্দর্য আমাদের এই সুন্দরবন। এই সুন্দরবনের অনেক নাম আমরা শুনেছি, অনেক কিছু আমরা দেখেছি, অনেক ভিডিওতে আমরা দেখি, খবরে শুনি, পত্রিকায় দেখি, ম্যাগাজিনে দেখি, বিশ্বের অনেক দৈনিক পত্রিকাগুলোতে আমরা বারবার ম্যাগাজিনগুলোতে আমরা দেখি। এই সুন্দরবন নিয়ে অনেক বিতর্ক, অনেক কিছু আছে। যাই হোক, এই সুন্দরবন দেখতে আমরা যে সময় আসলাম, এই ওয়ার্ল্ড হেরিটেজের একটা গুরুত্বপূর্ণ জায়গা, তখন আমাদের এই বাগেরহাটের আরেক কৃতি সন্তান, বাংলাদেশের ইসলামী সঙ্গীত জগতের অন্যতম পুরোধা সৈনিক কবি মতিউর রহমান মল্লিকের বাড়ি এই বাগেরহাটে। সো এখানে আসার পরেই আমরা যেটা মনে হলো আমাদের পক্ষ থেকে যে একটা গান গাওয়া দরকার, এবং তারই লেখা একটি গান, হ্যাঁ, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, এই গানটি আমাদের মনে পড়লো। এবং মহানগরী মোহতারাম সভাপতি এবং জেলা সভাপতি মাসুক ভাই এবং জাকারিয়া ভাইয়ের নেতৃত্বে এখন আমরা এই গানটি গাইব। সবাইকে মুবারকবাদ।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। এই কথা ভেবে ভেবে, এই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
Thank you Mamun ভাইকে সুন্দর গান পরিবেশন করার জন্য।
Thank you Sohel ভাইকে, সোহেল ভাইকে।